কাঁঠালের বিচি খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করি। কাঁঠালের বিচি অনেকভাবে রান্না করে খাওয়া যায়, এর মধ্যে ভর্তা অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে করে দেখাবো চট জলদি কোনো ঝামেলা ছাড়া কাঁঠালের বিচির ভর্তা। কেননা কাঁঠালের বিচি খেতে যদিও আমরা পছন্দ করি, তবে কাঁঠালের বিচি ভর্তা করার কথা মাথায় আসলে একটা ঝামেলার মনে হয়, বাটাবাটির ঝামেলা। আমি আজকে আপনাদেরকে কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়া এই কাঁঠালের বিচির ভর্তাটা করে দেখাবো। কাঁঠালের বিচি ভর্তাটা করার জন্য সর্বপ্রথম আমার এখানে লাগছে কাঁঠালের বিচি। বিচির উপরে খোসাটাকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁঠালের বিচির সমপরিমাণ পেঁয়াজ মোটা মোটা স্লাইস করে কেটে। আর জালের জন্য এখানে দিয়েছি আমি শুকনা মরিচ এবং কাঁচামরিচ। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর নিয়েছি এখানে দুইটা রসুন এরকমভাবে কুয়া করে ছিলে নিয়েছি। এই যে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কিছু কাঁঠালের বিচি এরকম করে কেটে রেখেছি। কাঁঠালের বিচিগুলা যেহেতু আমি ব্লেন্ডারে আজকে ভর্তাটা করব, এর জন্য কাঁঠালের বিচিগুলাকে এরকম ছোটো ছোটো বা চিকন চিকন করে কেটে নিতে হবে, তাহলে ভর্তাটা করতে সুবিধা হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলা কাঁঠালের বিচি কেটে নিয়েছি। এখন এখান থেকে শুকনা মরিচটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর সবগুলা উপকরণ একসাথে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদটা দেওয়ার পর এখানে রান্নার তেল দিয়ে দিলাম আমি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। আমি সরিষার তেলটা পরে অ্যাড করব, এই জন্য প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে পাঁচ মিনিটের মতন হাই হিটে আমি রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হাই হিটে রান্নাটা করে নেওয়ার পর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি আরও দশ থেকে পনেরো মিনিট, অর্থাৎ কাঁঠালের বিচিটা মানে সবগুলো উপকরণ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। ততক্ষণ অবশ্যই একটু পরপর ঢাকনাটা উঠিয়ে উল্টে পাল্টে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম পনেরো মিনিট পর। এ পর্যায়ে একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, আমার পানিটা শুকিয়ে গেছে, কাঁঠালের বিচি, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এর গায়ে যে এক্সট্রা পানি আছে একটু, সেটাও শুকিয়ে যাবে। তবে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কাঁঠালের বিচিটা ড্রাই হয়ে যাবে, ভর্তাটা খেতে ভালো লাগবে না। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। একই প্যানে এখন আমি শুকনা মরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে সামান্য একটু তেলও দিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে মরিচগুলাকে একদম মশমশা করে ভেজে নিতে হবে।
মরিচগুলোকে আমি মচমচা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, মরিচটাকে আমি উঠিয়ে নিলাম। এখন আগে যে আমি কাঁঠালের বিচিগুলোকে মশলা দিয়ে বেজে নিয়েছিলাম সেই বিচিটাকে আমি এখন ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। আপনারা চাইলে শিলপাটায় বেটে করতে পারেন। যেহেতু আমি আজকে বললাম চট জলদি ভর্তাটা কোনো ঝামেলা ছাড়া করে দেখাবো, তাই ব্লেন্ডার জগে নিয়ে ভাজা মরিচ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। এ পর্যায়ে ঢাকনাটা লাগিয়ে দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নেব আমি। ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার ভর্তাটা ব্লেন্ড করে নেওয়ার পরে আমি দেখার সৌন্দর্যের জন্য এরকম গুল গুল বলের মতো করে বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিবেশন করে নিতে পারেন। আমার আজকের কাঁঠালের বিচি ভর্তা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।